সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে জানাবো আপনারা Submersible পাম্প রিজার্ভ ট্যাঙ্কি থেকে উপরের ট্যাঙ্কিতে Submersible পাম্পের মাধ্যমে পানি উঠাবেন না সেন্ট্রিফিউগাল পাম্পের মাধ্যমে পানি উঠাবেন। লাস্ট কয়েক বছর যাবত আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি, ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে রিজার্ভ ট্যাঙ্কি থেকে Submersible পাম্পের মাধ্যমে পানি উঠানোর জন্য পাম্প নিতে আসে। আসলে কি এটা সঠিক নাকি সেন্ট্রিফিউগাল পাম্প সঠিক, এই ব্যাপারে আজকে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে বলবো রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠানোর জন্য সেন্ট্রিফিউগাল পাম্প বেস্ট। তার বেশ কয়েকটা কারণ রয়েছে। নর্মালি ওই সেন্ট্রিফিউগাল পাম্পগুলোকে সারফেস পাম্প বলা হয়। সেন্ট্রিফিউগাল পাম্পগুলো কিন্তু পানির উপরে থাকে আর Submersible পাম্পগুলো কিন্তু পানির মধ্যে থাকে। তো সেন্ট্রিফিউগাল পাম্পগুলোর মাধ্যমে আপনারা যদি আপনাদের ওভারহেড ট্যাঙ্কিতে পানি উঠান তাহলে আপনারা পানির পরিমাণ যেমন বেশি পাবেন, প্লাস মোটর কিন্তু টিকবে অনেক বেশি দিন। আর সাবমার্সিবলের ব্যাপারটা হলো, Submersible পাম্প কিন্তু মাটির অনেক গভীর থেকে পানি উঠাতে সক্ষম। তো Submersible পাম্পটা কিন্তু কোম্পানি ওইভাবেই তৈরি করছে যে মাটির নিচ থেকে পানি উঠানোর জন্য। আর রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে যখনই আপনারা Submersible পাম্পটা ব্যবহার করবেন তখন কিন্তু Submersible পাম্পের জন্য কোনো ব্র্যান্ডই কিন্তু অফিসিয়াল আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করবে না। তার একটি কারণ হলো Submersible পাম্প রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে দেওয়ার কারণে অনেকেই বলে যে বছরের পর বছর ইউজ করতে পারে, বাট সবার ক্ষেত্রে কিন্তু এরকমটা হয় না। কিছু কিছু সময় দেখা যায় রিজার্ভ ট্যাঙ্কির পানি নাও থাকতে পারে, তখন যদি আপনি সাবমার্সিবলের সুইচটা দেন, Submersible পাম্প যত দামি কিনেন ভিতরের পাখাগুলো কিন্তু প্লাস্টিকের থাকে। তো কোনো কারণে যদি মোটরটা শুকনা চলে পানি ছাড়া, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে আপনার পাম্পটি নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে অফিসিয়াল কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না। তবে এলাকা ভিত্তিক যেই মিস্ত্রি ভাইয়েরা আছে ম্যাক্সিমাম টাইমেই দেখি তারাই কাস্টমারদেরকে সাজেস্ট করে যে ভাই আপনি Submersible পাম্প ব্যবহার করেন, এটা পানি বেশি ওঠে। হ্যাঁ, Submersible পাম্পের বেশ কয়েকটা মডেল আছে, বেশ কিছু সিরিজ আছে, কিছু সিরিজে হেড বেশি থাকে, কিছু সিরিজে হেড কম পানি বেশি থাকে। তো সিরিজ ওয়াইজ পাম্প হওয়ার কারণে কিছু কিছু সিরিজের পাম্পে পানি বেশি ওঠে। আলটিমেটলি দেখা যায় Submersible পাম্পে কিন্তু উপরের সারফেস পাম্পের তুলনায় টিকসইটা কম হয়। এখন আমরা যখন কাস্টমার আমাদের কাছে এসে সাজেশন চায় যে আমরা কোন পাম্পটি রিজার্ভ ট্যাঙ্কিতে ব্যবহার করব, আমরা যখন Submersible পাম্পের কথা না বলি যে আপনার এই পাম্পটা আপনার কাজের জন্য ভালো হবে না, আপনি রিজার্ভ ট্যাঙ্কিতে সেন্ট্রিফিউগাল পাম্প ব্যবহার করেন, কিছু কিছু কাস্টমার আমাদের কথাটা মানে। ম্যাক্সিমাম কাস্টমারই কিন্তু এমনভাবে বলে যে ওনার কাছে হয়তো বা Submersible পাম্প নেই, যার কারণে উনি এটা বলে। জি ভাই, আমার কাছে Submersible পাম্পও আছে, সেন্ট্রিফিউগাল পাম্পও আছে।
আপনি যখন একটা পাম্প কিনতে আসেন, আপনাকে সঠিক তথ্যটা দেওয়ার দায়িত্ব আমার। আমি যখন আপনাকে সঠিক তথ্যটা দিয়ে দিব, তারপরে যদি আপনার সাজেশনে আপনি আপনার চয়েস মতো মোটর কিনেন, তখন যদি কোনো সমস্যা হয় তখন আর আমার দায় দায়িত্ব নাই। যেহেতু আমি একটা জায়গায় আছি, আমরা পাম্প সেল করি, যেই কোম্পানিগুলো পাম্পগুলো তৈরি করে তারা কিন্তু জেনেই তৈরি করে যে কোন কাজের জন্য কোন পাম্পটি দরকার। তো আপনাদের চয়েস মতো যদি আপনারা পাম্প কিনতে চান তাতে আমাদের কোনো সমস্যা নাই। এখন আমরা আপনাদেরকে বোঝাতে পারবো যে যতটুকু আমাদের দায়িত্ব ততটুকু আমরা পালন করার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। কি
তবে আমরা আপনাদেরকে বলবো রিজার্ভ ট্যাঙ্কির জন্য আপনারা সেন্ট্রিফিউগাল পাম্পগুলো ব্যবহার করবেন, Submersible পাম্পগুলো ব্যবহার করতে পারেন, তার জন্য কিন্তু কোনো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না।
লিও লিও A1 pump নাই ভাই,
কিছু কিছু সময় দেখা যায় কিছু দোকানদার গ্যারান্টি দিয়ে বিক্রি করে দেয়, তারপরে দেখা যায় কিছুদিন পর নষ্ট হয়ে গেলে তখন কিন্তু কোনো কোম্পানি আর কোনো সার্ভিস প্রোভাইড করে না।
A1 pump নাই। লিও আছে, গাজি আছে, পেট্রোল আছে।
তো ম্যাক্সিমাম সময় কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমরা আপনাদেরকে বলবো আপনি যেই পাম্পটাই কেনেন দিন শেষে ভালো একটা ব্র্যান্ডের পাম্প কিনবেন, তাহলে আপনি অনেক দিন মোটরগুলো ব্যবহার করতে পারবেন।
কি পাম্প নেবেন আপনি? হ্যাঁ,
আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
কি পাম্প নেবেন? সেন্ট্রিফিউগাল না রেড পাম্প না Submersible, কোনটা?
তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
Submersible কয় গোড়া? হ্যাঁ।